আসসালামু আলাইকুম। The bang tech চ্যানেলে আপনাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে এমন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি, এমন একটি টপিক নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি, যা আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, অবশ্যই এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, অবশ্যই আপনারা উপকৃত হবেন। আমরা কিন্তু অনেক শখের বশে এই ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন এই পেশাতে চলে আসি। তো একটি বিষয় হচ্ছে, কন্টেন্ট ক্রিয়েশন আমরা কিন্তু করি অন্য একজন কন্টেন্ট ক্রিয়েটারের সফলতা দেখেই, কিন্তু কন্টেন্ট ক্রিয়েশনটা অত সোজা না যতটা আমরা মনে করছি। আসলে ব্যাপারটা এরকম হচ্ছে, আমি আজ থেকে এক বছর আগে একটি চ্যানেল ক্রিয়েট করেছিলাম, যে চ্যানেলটির নাম হচ্ছে তানভীর অ্যাগ্রো। আপনাদের এই চ্যানেলের অ্যানালাইটিক্সটা আপনাদের দেখাবো এবং এইখান থেকে কিছু অভিজ্ঞতা সঞ্চার করবেন। আর একটি কথা বলে রাখি যে আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। লাইক দিলে ভিডিওতে উৎসাহ পাই। এছাড়া আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে। তো একটি বিষয় হচ্ছে, যে কোনো কাজ ছোট থেকে করতে হবে, ছোট থেকে শুরু করতে হবে এবং সেখান থেকে আপনার অভিজ্ঞতা সঞ্চয় করতে হবে, তারপরে সেখানে সফলতা পাবেন। সফলতা এমন একটা জিনিস যেটা আপনার হোঁচট না খাওয়া পর্যন্ত, ডাউন না হওয়া পর্যন্ত আপনি সফল হতে পারবেন না। আমি সেই আশা নিয়ে এগোচ্ছি এবং আপনাদের বলে রাখি, আমার ওই তানভীর অ্যাগ্রো যে চ্যানেলটি, ওটি ছিল একটি গার্ডেনিং চ্যানেল এবং এই চ্যানেলটি আমি ক্রিয়েট করার পরে এই চ্যানেলটি ভালো গ্রো হচ্ছিল। হঠাৎ করে চ্যানেলটি ডাউন হয়ে গেছে এবং এই ডাউন হওয়ার গল্পটি আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, একটি চ্যানেল কখন ডাউন হয় সে বিষয়টি আপনাদের ক্লিয়ার কাট দেখানোর চেষ্টা করব। অবশ্যই আমার সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আপনারা অনেক উপকৃত হবেন। আমাদের মূল সমস্যা হচ্ছে আমরা ভিডিও আপলোড করি কিন্তু ভিডিওটি গ্রো হয় না, ভিডিওতে অনেক হিউজ পরিমাণে ভিউ হয় না, সাবস্ক্রাইব গেইন করে না, যা অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে হাজার হাজার ভিউ হয়ে যায়, লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, কিনা আমাদের হয় না। এটাই তো আমাদের সমস্যা, তাই না বন্ধুরা? আসলে এই সমস্যাটা কিন্তু আমিও ফেস করছি, তারাও ফেস করছে, প্রত্যেকেই এই সমস্যাটা ফেস করব। এই সমস্যাটা কেন হয় সে বিষয়টি আমি আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। একটি ভিডিওতে কেন ভিউজ হয় না এবং ভিডিওটি চ্যানেলটি ডাউন হয় এবং সাবস্ক্রাইবার আনসাবস্ক্রাইব হয়ে যায়, এই বিষয়গুলো তুলে ধরা হয়েছে। ওপেন করে আমি আমার চ্যানেলটির বর্তমান আপনাদের দেখাবো এবং এতে করে আপনারা বুঝতে পারবেন যে চ্যানেলটির কি অবস্থা ছিল।
আমি আমার চ্যানেলের অ্যানালাইটিক্সটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। মোবাইল স্ক্রিনে যে IT studio এটি ওপেন করে আপনাদের দেখাবো আমার চ্যানেলের বর্তমান কি অবস্থা। দেখেন, এখানে তানভীর অ্যাগ্রো একটি চ্যানেল, যে চ্যানেলটি আমি ক্রিয়েট করেছি আরও প্রায় এক বছর আগে। এই চ্যানেলে 739টি সাবস্ক্রাইবার এবং চ্যানেলটিতে ভিউ হচ্ছে 2.5K, অর্থাৎ 2500 ভিউ, ওয়াচ টাইমও কম 10.4, অর্থাৎ 10 ঘন্টা ওয়াচ টাইম। তো রিসেন্টলি একটি ভিডিও আপলোড করা হয়েছে, শর্ট ভিডিও, এখানে তার ইয়ে দেখাচ্ছে। তো এখানে বিষয় হচ্ছে আমার চ্যানেলটি কিন্তু ডাউন হয়ে গেছে। আপনারা দেখেন এইখানে 3 দিন 2 ঘন্টা আগে একটি ভিডিও আপলোড করেছি, যে ভিডিওতে ভিউ হয়েছে মাত্র 20টি। এখানে দেখেন 9 দিন আগে একটি ভিডিও আপলোড করা হয়েছে, যে ভিডিওতে ভিউ হয়েছে মাত্র 10টি। আপনারা বলেন এরকম ভিউ হলে কি একটি চ্যানেল কখনো গ্রো করতে পারে? একটি চ্যানেল দিয়ে কোনো কিছু আশা করতে পারবেন? অবশ্যই না। আমার এই চ্যানেলটি ডাউন হওয়ার পিছনে অ্যানালাইটিক্সে দেখেন আমার চ্যানেলটির ভিউ দেখাচ্ছে, এইখান থেকে উঠে আবার ডাউন হয়ে গেছে, আবার ডাউন হয়ে গেছে, আবার উঠে গেছে। অর্থাৎ এখানে দেখেন 7 দিন আগে আমি যে ভিডিওগুলো ছেড়েছি, অর্থাৎ জুলাইয়ের 28 তারিখ থেকে আগস্টের 3 তারিখ পর্যন্ত যেই ভিডিওগুলো ছেড়েছি, সেই ভিডিওতে আমার ভিউ হয়েছে মাত্র 540 জন, মাত্র 540টি ভিউ। এছাড়া দেখেন কোন ভিডিওতে আমার বেশি ভিউ হয়েছে, শর্ট ভিডিওতে কিন্তু বেশি ভিউ হয়েছে। এখানে যে শর্ট ভিডিওটি ডাউনলোড করা হয়েছে, এই শর্ট ভিডিওতে 449টি ভিউ। এছাড়া সবগুলোতেই কম ভিউ। যেটা লং ভিডিওগুলোতে কোনো ভিউ নেই, কোনো ভিউ নেই। 16টি ভিউ, 6টি ভিউ, 5টি ভিউ, 5টি ভিউ। 28 দিনের একটি সমীকরণে দেখা যাচ্ছে 28 দিনে আমার চ্যানেলের ভিউ দাঁড়িয়েছে, এখানে একটি শর্ট ভিডিওতে 18টি ভিউ, এখানে একটি বড় ভিডিওতে 18টি ভিউ, 16টি ভিউ, 15টি ভিউ, এইরকম ভিউ। তাহলে এই চ্যানেলের আগের কি অবস্থা ছিল? 90 দিনের একটি সমীকরণ দেখি, 90 দিনে কি অবস্থা ছিল। 90 দিনে আমার এখানে এই চ্যানেলে মোটামুটি একটু ভালো ভিউ ছিল। অর্থাৎ এক বছরে যদি হিসাব করেন তাহলে আমার এখানে ভিউ সংখ্যা দাঁড়িয়েছে দেখেন 2400, 2300, 1600, 1300, মোটামুটি হাজারের মতো ভিউ ছিল। তখন আমার এই চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যাও কিন্তু বেশি ছিল। অডিয়েন্স কি অবস্থায় ছিল আপনারা দেখেন, এখানে মান্থলি অডিয়েন্স হচ্ছে 1.1K, 1.1K monthly audience. আর দেখেন সাবস্ক্রাইবার হয়েছে মাত্র দুইজন, মাত্র দুইজন সাবস্ক্রাইবার।
মাত্র 2টি সাবস্ক্রাইবার, দেখতে পাচ্ছেন। 17 জুলাই থেকে শুরু করে আগস্টের 3 তারিখ পর্যন্ত মাত্র 2টি সাবস্ক্রাইবার হয়েছে। তাহলে বলেন এইরকম চ্যানেল এরকম ডাউন হওয়ার পিছনে কারণ কি? চ্যানেল মূলত ডাউন হয় আমাদের নিজেদের ভুলের কারণেই। কেননা ইউটিউব অ্যালগরিদম দেখে এই চ্যানেলটি রেগুলার না আনরেগুলার। একটি চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড করলে সেই চ্যানেলে ইউটিউব অ্যালগরিদম নিয়মিত ভিডিওটি পাবলিশ করে এবং নতুন নতুন ভিউয়ার্সদের কাছে ভিডিওটি সাজেস্ট করে। এর ফলে আপনার চ্যানেলটি তাড়াতাড়ি গ্রো হয়। কিন্তু আমার চ্যানেলে দেখেন, আমার চ্যানেলে আজ থেকে 10 মাস, 11 মাস, 1 বছর আগে দেখেন, 1 বছর আগে যে ভিডিওগুলো আমি ছেড়েছি সেখানে দেখেন 2.7K view, এক একটি ভিডিওতে 2.7K view. এইখানে মোটামুটি ভালো ভিউ ছিল এগুলোতে, 1.2K, অর্থাৎ 1000-এর কাছাকাছি ভিউ থাকতো। কিন্তু আস্তে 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 আমার চ্যানেলটি ডাউন হতে থাকে। আজ থেকে 9 মাস আগে দেখেন, 9 মাস আগেও আমার চ্যানেলে 1.3K, 9.4K view হতো, লাইকও বেশি হতো। তার মানে কি আজ থেকে 9 মাস আগে আমি ভালো ভালো ভিডিও আপলোড করেছি? বিষয়টা কিন্তু সেইখানে না। বিষয়টা হচ্ছে আমি যে 9 মাস আগে যে ভিডিওগুলো আপলোড করেছি, প্রায় মাসে 2-4টি করে ভিডিও আমি নিয়মিত আপলোড করতাম। কিন্তু 9 মাস পরে বা 8 মাস পর আমি যে মাঝখানে চ্যানেলটিতে গ্যাপ দিয়েছি, দেখেন 8 মাস পরে এখানে গিয়ে 8 মাস আগে যে আমি একটা ভিডিও আপলোড করেছি, তারপরে আর ভিডিও আপলোড করিনি। আবার তার 5 মাস পরে অর্থাৎ আজ থেকে 3 মাস আগে একটি ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওতে আমার ভিউ হচ্ছে মাত্র 21টি। এখন থেকে 2 মাস আগে যে ভিডিওটি আপলোড করেছি সেখানে মাত্র 40টি ভিউ। দেখেন রিসেন্টলি যে ভিডিওগুলো আপলোড করেছি, এখন থেকে 1 মাস আগে যে ভিডিও আপলোড করেছি সেখানে 29টি, 11টি এইরকম ভিউ। দেখেন এখন যে ভিডিওগুলো আপলোড করছি সেখানে আরও ভিউ কম। দেখেন 8টি ভিউ, 15টি ভিউ, 14টি ভিউ, 11টি ভিউ, এই 9 দিন আগেও আপলোড করা। বন্ধুরা আসলে চ্যানেলের দিকে দেখলে খুব খারাপ লাগে। তো এরকম হওয়ার পিছনে মূল কারণ হচ্ছে একটি চ্যানেলের নিয়মিত ভিডিও আপলোড না করা। আমি আমার এই বাড়িটি করার কারণে এবং একটি জব করি, এই জন্য নিয়মিত সময় দিতে পারি না। এবং যখন আমার কাজের চাপ বেশি থাকে, অফিসিয়াল কাজের চাপ বেশি থাকে, তখন আমি এই ভিডিওগুলো নিয়মিত করতে পারি না। আপনারাও এরকম সমস্যায় পড়েন, তখনই কিন্তু এই ভিউগুলা কমতে শুরু করে।
এই ভিউগুলো কমতে শুরু করে। আর একটি চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড না করলে, নিয়মিত ভিডিও সপ্তাহে অন্তত একটি ভিডিও না দিলে ইউটিউব অ্যালগরিদম আপনার এই ভিডিওগুলো সেইভাবে নতুন নতুন ভিউয়ার্সদের কাছে সাজেস্ট করে না, যার কারণে নতুন ভিউয়ার্সরা আপনার ভিডিও দেখে না। এটি একটি সমস্যা। আরেকটি সমস্যা হচ্ছে যারা পুরনো ভিউয়ার্স তারা আপনার ভিডিওটি নিয়মিত না পাওয়ার কারণে, আপনার ভিডিও নিয়মিত না পাওয়ার কারণে তারা কিন্তু আপনার চ্যানেলকে আনসাবস্ক্রাইব করে চলে যায়। এটি একটি কারণ। তো এই আনসাবস্ক্রাইব করে দেয় এটির জন্য তারা দায়ী না, এটির জন্য আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি আমরাই দায়ী, কেননা আমরা নিয়মিত তাদেরকে ভিডিও দিতে পারি না। আপনি যখন একটি সিনেমা দেখবেন বা একটি মুভি দেখবেন, সেই মুভিতে একটি ভালো একটি কাহিনী থাকতে হবে, ভালো একটি পর্ব থাকতে হবে, তাহলে সেই পরের পর্বটি আপনি দেখার চেষ্টা করবেন, পরের স্টেপটি আপনি দেখবেন। কন্টেন্ট ক্রিয়েশনও এমন একটি ব্যাপার, আপনি নিয়মিত ভিডিও আপলোড না করলে সেই সব সাবস্ক্রাইবার যারা নিয়মিত দর্শক আপনার, তারা আপনার ভিডিও না পাইলে আপনাকে আস্তে আস্তে ভুলতে শুরু করে, আর যার ফলে আপনার চ্যানেলটি ডাউন হতে থাকে, এই একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে ভিডিওর কোয়ালিটি ভালো না হলে একটি চ্যানেল আস্তে আস্তে ডাউন হতে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যদি আপনারা এতটুকু উপকৃত হন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তার পাশাপাশি তানভীর অ্যাগ্রো YouTube চ্যানেল, এই চ্যানেলটিও আপনারা দেখবেন। এই আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।